জিআই পণ্য কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা উপাধি করছে, কিন্তু এটা আর অন্য কোনো ডিস্ট্রিক্ট হবে না, কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজাই হবে। অন্য জেলা বা ডিস্ট্রিক্ট দাবি করতে পারবে না যে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, কুষ্টিয়ায় একমাত্র দাবি করবে যে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা। আচ্ছা, আমরা এই জিআই পণ্য হওয়ার পরে সরকারি থেকে কোনো রকম সুযোগ সুবিধা এবং সহযোগিতা আমরা এখন পর্যন্ত পাইনি। জিআই পণ্য হওয়ার পরে ধরেন আমাদের ব্যবসা ডাল সিজন, সিজনাল ব্যবসা, ডিসেম্বরে অক্টোবরে থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের ব্যবসাটা ভালো চলে। ফেব্রুয়ারি থেকে আগস্ট পর্যন্ত এই আপনার গ্রীষ্মকাল গরম পড়ে আমাদের ব্যবসাটা তখন দুর্বল হয়, তখন এই তিলের খাজা মানে বেচা কেনা হয় না এবং খুব যার জন্যে আমরা খুব ইয়েতে থাকি। কিন্তু সরকার যদি আমাদেরকে একটু সহযোগিতা করে তাহলে হয়তো আমরা অনেকটা উপকৃত হব।
শুরু থেকে ধরেন প্রথমে চুলা জ্বালানোর পরে বারো থেকে তেরো কেজি চিনি দিয়ে আর পরিমাণ মতো দুধ পানি মিশিয়ে জ্বালানোর পরে যখন পাকটা তাকে আসে সেখন হচ্ছে আমরা ওই পাড়ের স্ল্যাবে ঢালা হয়। ঢালানোর পরে যখন একটু শুকানো হয়, শক্ত হয়, সেখন নিয়ে এসে আমরা যে শিঙে শিং মিস্ত্রি আছে ওখানে ধরেন টানে, টানার পরে জিনিসটা সাদা হয়। সাদা হওয়ার পরে আমাদের এখানে মিস্ত্রিরা আছে, হাতের সাহায্যে এরা ফাঁপগুলো তৈরি করে। তিলের যে মানে খাওয়া যে খাস্তাগুলো ফাঁপগুলো ওইগুলো ধরেন এই হাতের সাহায্যে চারজনও তৈরি করে। তৈরি করার পর ধরেন এই যে আমার এই স্ল্যাব আছে, এই বড় স্ল্যাব এখানে নামানো হয়। নামানো করে পিস পিস করে কেটে ধরেন এই এখানে তিল, আমার তিল আছে, এই তিল মাখানো হয়। মাখানোর প্যাকেট করে ধরেন আমাদের কেজি হিসাবে ধরেন মাপে কার্টুন করে বিভিন্ন জেলায়, বুঝছেন, ঝিনাইদহ হোক, মাগুরা হোক, মানে বিভিন্ন জেলায় সকালে বাসে ধরেন চলে যায়। আমাদের ওখানে হকার কাস্টমার আছে, ওখানে নিয়ে ধরেন ওরা পাইকারি সেল দেয়। মানে আমাদের আয় রোজগার মানে খুব কম। তিলের দামটা চিনির দামটা বেড়ে গেছে, তিলের দামটাও ডবল হয়ে গেছে, চিনির দামটাও ডবল। এখন আমাদের সেরকম চলে না, ওই মানে কোনো রকম টান টুনি বা সংসার চলছে।
আমি মাগরিবের সময় আইসি আমার চুলা জ্বালানো দায়িত্ব। চুলা জ্বালানোর পরে প্রথম পাকে বারো চোদ্দো কেজি চিনি দিতে হয়। দেওয়ার পরে প্রথমটা শুধু এক ঘন্টা টাইম লাগে। এক ঘন্টা এক ঘন্টা পরে ওই ইয়ে সিমেন্টের স্ল্যাবে ঢালার পরে শুকানোর পরে যে আমাদের এই ইয়ে গাছের ডাল আছে ওইখান থেকে ফিল্টার করে সাদা করা হয় টাইনি। তারপরে মিস্ত্রিরা হাতের সাহায্যে এই জিনিস এই তিলের খাজা তৈরি করে, কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা।
চিনি জ্বালায়ে আমরা লই করে খাজা তৈরি করি। খাজা তৈরি করে ধরেন তারপর খাজা বানাই, বানাই আমরা বাজারে বিক্রি করি। বিক্রি করে এটা সাপ্লাই হয়। আমাদের বেতন ছিল আগে কম, এখন একটু বেশি, তাও মালিক দিতে চায় না। আমরা কিভাবে চলবো? আমাদের বাল বাচ্চা তো বাঁচবে।
এখানে আজ আট নয় বছর কাজ করি, আমাদের বেতন মেতন বাড়াতে পারে না, চিনির দাম বাড়িয়ে গেছে, এ কারণে মহাজন ঠিক মতন বেতনও দিতে পারে না, ঠিকভাবে সংসার চলে না। এরকম চিনির দাম বাড়ছে, তিলের দাম বাড়ছে, জিনিসপাতির দাম বাড়ছে, সরকার বাড়াচ্ছে। এখন সরকার যদি এগুলোর দাম কমায় দেয় তাহলে মহাজনরা ঠিকভাবে বেতন দিতে পারবে, আমরা ঠিকভাবে চলতে পারবো।
কুষ্টিয়ার বিখ্যাত ওই ভাই ভাই তিলের খাজা আজ কিছুদিন আগে দেখে সরকার আমাদের ঘোষণা দিয়েছে, এটা জিয়া পূর্ণ একটা দেখা যাচ্ছে যে এই খাত, এই খাতে দেখা যাচ্ছে যে এই জিয়া পূর্ণ হওয়ার পরে আমাদের দেখা যাচ্ছে যে খরচ উদ্যোগ হয়ে গেছে। কেন সরকারি যত ডিপার্টমেন্ট আছে প্রত্যেকটা ডিপার্টমেন্ট আমাদের কাছে চাপছে, আমরা দেখা যায় তার লাইসেন্স করতে হচ্ছে। বর্তমান সরকারের আট দশটা লাইসেন্স করছে। তবে সরকার আমাদের এই জিয়া পণ্য সারা বিশ্বে নাম ছড়াই দিয়েছে, তবে আমাদের উপকার হয় নাই। আমরা দেখা যাচ্ছে যে সরকারের তরফ থেকে কোনো রকম দেখা যাচ্ছে সুযোগ সুবিধা পায় নাই। আমরা বিভিন্ন চ্যানেলের মাধ্যম দিয়ে আজ হলো কয়েক বছর হলে সরকারের অনুরোধ করছি যে এই প্রতিষ্ঠান বাঁচাতে হলে সরকার সহযোগিতা ছাড়া এই প্রতিষ্ঠান টিকবে না। কেননা চিনি তিল অসম্ভব দাম বেশি, এই দামের জন্য আমাদের পাঁচটা কারখানার থেকে ধীরে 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 একটাই চলে এসছে। কেননা আমাদের হলো পড়তে হয় না, আমাদের দেখা যাচ্ছে যে এই সংসার চলে না বিধায় দেখা যাচ্ছে যে সব কারখানাগুলো উঠায় এনে এখন কুষ্টিয়ার যেটা হলো ম্যান ফ্যাক্টরি সেটাই বর্তমান নিয়ে বসে আছে। তবে সরকার যদি সহযোগিতা না করে তাহলে আমাদের এই ফ্যাক্টরিটা চালানো দুষ্কর হয়ে যাবে। কেননা এই কুষ্টিয়ার দেখা যাচ্ছে বিখ্যাত তিলের খাজা, এটা সরকার যখন জিয়াপূর্ণ ভিতরে নাম দিয়েছে, তাহলে সরকার আমাদেরও একটু সহযোগিতা করার দরকার। তাহলে আমরা এই জিনিসটা এর চেয়ে বড় আকারে দেখা যাচ্ছে যে ছড়াতে পারে, বা সারা বাংলাদেশে তো আমরা সাপ্লাই দিচ্ছি, বিশ্বের বাজারেও দেখা যাচ্ছে সাপ্লাই দিতে পারবো যদি সরকার সহযোগিতা করে।
তুমি ধরো, হ্যাঁ পঞ্চাশ টাকা করে। তোমার হাতে আরো ভালো টাকা করে গো, ওটা অরিজিনাল খাজা, কুষ্টিয়ার বিখ্যাত খাজা। নেন ভালো ডালেন, কুষ্টিয়ার বিখ্যাত নেন, খালে অরিজিনাল খাজা, খালে ভালো খাজা নেন, ভালো খাজা পনেরো লাগবে না, দশ টাকা করে করে নেন। হ্যাঁ, কুষ্টিয়ার বিখ্যাত খাজা দাও, দশ টাকায় দাও, খালি স্পেশালটা, খালে ভালো ডালেন, অরিজিনাল করে নেন।
এখানে।